চোখের পানি কি একটু মায়া লাগবে না? এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? আয় আল্লাহ, এই মজলিস কবুল করিয়া নেন, এই মাদ্রাসা কবুল করিয়া নেন, আয় আল্লাহ, এই মসজিদ কবুল করে নেন, এলাকাবাসীরে কবুল করিয়া নেন। কেউ নাই। ও ভাই, তুমি আজকে গাজীপুর জেলার টাকাওয়ালা দাবি করো, তোমার টাকার বাহাদুরি ঢাকা জেলায় টিকবে না। ঢাকা জেলাওয়ালার টাকার বাহাদুরি আর ইন্ডিয়ায় গেলে টিকবে না, কারণ সেখানে আরো বড় টাকাওয়ালা বয়ে বয়ে গাঞ্জা খায়। ওই ইন্ডিয়ার টাকাওয়ালার বাহাদুরি আমেরিকায় টিকবে না, কারণ সেখানে আরো বড় টাকাওয়ালা। আল্লাহ কয়, তোদের সারা দুনিয়ার টাকাওয়ালার বাহাদুরি আমি মাওলার দরবারে টিকবে না। আল্লাহ পাক বলে, রে বান্দা, এলেমের বাহাদুরি করো। আমার নবীরে দিছিল সব এলেম, সেই নবী আল্লাহর কাছে কান্না করেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ তাআলা ওরে বাহাদুরি যদি করত, আমার নবী করতে পারতেন, আবু বকর করতে পারতেন। যেই আবু বকর সম্পর্কে নবী বলেন, সব মুমিনের নেক আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। সেই আবু বকর এত দামি সাহাবী, জান্নাতের সাহাবী, রাতের বেলা নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন। ও আল্লাহর বান্দা, তোমার এলেমের বাহাদুরি কি করো? সাহাবায়ে কেরামদের থেকে বেশি এলেম তো তোমার আমার কোনোদিন হয় নাই, হবেও না। কোনোদিন বেশি আমল হয় নাই, হবেও না। তাদের তুলনায় ইখলাস কোনোদিন হয় নাই, হবেও না। তারা যদি জাহান্নামের ভয়ে কান্না করেন, আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার? এমন একজন আল্লাহওয়ালা নাই যে কাঁদেন নাই, এমন একজন আমলওয়ালা নাই যে কাঁদেন নাই। আল্লাহ বলেন, বেশি করে কাঁদো, কম কম হাসো। নবী বলে, কান্না যদি না আসে কান্নার বাহানা ধরো, কান্নার বাহানা করলেও তোমার আমল নামায় সওয়াব আসবে। আল্লাহর কাছে চোখের পানির বড় দাম। এরে আল্লাহর বান্দা, আল্লাহর এক বান্দি জীবনভর অন্যায় করতে অন্যায় করে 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 এক সময় হাসান বসরির সোহবত পাইয়া বয়ান শুই না বান্দি দিনের পথে চলে আসলো। কিন্তু কপাল বড় খারাপ, ওই বান্দার স্বামী দুনিয়ার থেকে মরিয়া গেল, একটা ছেলে সন্তান রাখিয়া চলিয়া গেল। আল্লাহর বান্দি হাসান বসরি রহমাতুল্লাহ আলাই এত বড় আল্লাহওয়ালা, তার বয়ান শুনিয়া নিজে ধৈর্য ধারণ করলো, আমার স্বামী মারা গেল, আর আমি দ্বিতীয় স্বামী গ্রহণ করব না, কারণ আর একজন স্বামী যদি নেই আমার সন্তানটা জীবনে আর মানুষ বানাইতে পারবো না। আমি মা ওই সন্তানটারে মানুষ বানাবার জন্য জীবনভর আমি কষ্ট করে যাব। সন্তানটারে যতই চেষ্টা করে কন্ট্রোলে যায় না, বন্ধু বান্ধবের আড্ডায় পড়িয়া সন্তান এখন নামাজ নাই, পর্দা নাই, এক পর্যায়ে গিয়া ওই আল্লাহর বান্দি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহের কাছে গিয়া অভিযোগ করলেন, একটু দোয়া করে দেন আমার সন্তানটা দিনের পথে যেন আসে। নিয়ে আসো। নিয়ে আসার পরে হাসান বসরি বুঝাইলেন, সন্তানটারে বুঝাই দিলেন। আবার বাড়ি গিয়া যেমন সেমন হয়ে গেল, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, মায়ের সাথে ভালো আচরণ পর্যন্ত করে না। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই এর কাছে আবার বললেন, কয় তোমার সন্তান দিনের পথে আসাটা বড় কঠিন ব্যাপার, কপাল মনে হয় পুড়িয়া গেল, মা রাতের বেলা ঘুমায় না, যত সন্তান গালি দেয় মা যায় নামাজ বিছাইয়া চোখের পানি ছেড়ে রাতে কান্দে, ও আল্লাহ আমার স্বামীকে আমি হারাইয়া নিঃস্ব হয়ে গেলাম, এই সন্তানের দিকে তাকাইয়া দ্বিতীয় স্বামী আমি গ্রহণ করি নাই, ও আল্লাহ তুমি কি আমার সন্তানটারে হেদায়াত দিবা না? এক পর্যায়ে সন্তান নেশা পান করিয়া এতটা দুর্বল হয়ে গেল, একদিন বাচ্চাটা সন্তান বিছানায় অসুস্থ হয়ে পড়ে গেল। এইবার হাসান বসরির দরবারে চলে গেল, সন্তানটা নাই নাই যায় যায় অবস্থা মরে যাবে। গিয়া কয়, হযরত আমি আপনার ওই বান্দি, আপনার বয়ান শুনিয়া যে স্বামী ছেড়ে দিলাম, নতুন স্বামী নিলাম না, সন্তানের জন্য দোয়া চাইলাম, আমার সন্তান মনে হয় আর বাঁচবে না। হঠাৎ রাতের বেলা সন্ধ্যাবেলা গিয়া বললেন হাসান বসরি, এবার বলে তো কি করব? কয় আমার সন্তান যদি মরিয়া যায় আসবেন আপনি জানাজাটা পড়াইয়া দিবেন। বলে না, তোমার সন্তান নামাজ পড়ে না, নেশা পান করে, এই সন্তানের জানাজা আমি হাসান বসরি পড়াইতে পারবো না। এই কথা বলা মাত্র মায়ের চোখের পানি বের হয়ে গেল। আমার কপাল বুঝি এত খারাপ, আমার সন্তানকে হেদায়েতের পথে নিতে পারি নাই। আজ আমার সন্তানটারে যদি মানুষ বানাইতে পারতাম, আমি মানুষ হইতে পারি নাই, কোরআনের আলেম আলেমা হইতে পারি নাই, আমার সন্তানটারে যদি মানুষ বানাইতে পারতাম কপাল খুলে যাইত। এইবার বাচ্চা মা দৌড়াইয়া গিয়া মায়ের চোখে পানি দেইখা সন্তান কয়, মা তুমি কেন কাঁদো? এইবার মা কান্না করে কয়, রে বাবা, হাসান বসরি আমার উস্তাদ, আমার মুর্শিদ, আমার মুরব্বী, এত দোয়া চাইলাম তোর জন্য, তোরেও বুঝাইলো তুই দিনের পথে আসলি না রে বাবা। আজকে আমি বলছি তুই অসুস্থ, কোন দিন মরে যাও জানা নাই। হাসান বসরিকে বললাম তোর জানাজা পড়াবার জন্য, তোর জানাজাটাও সে পড়াইতে রাজি হলো না।
সন্তান এইবার মায়ের কান্না দেখা বিদায় বেলা দিলের মধ্যে চোট লাগলো। এইবার সন্তান বলে, মা হাতটা আমার হাতে দাও, তুমি আমারে মাফ করিয়া দাও, আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও। ও মা, আমি জানো ইমান নিয়ে কবরে যাইতে পারি, আর যদি আল্লাহ বাঁচায় দেয় জীবনে আর কখনো গুনার কাছেও যাব না, নেশা পান করব না। এইবার সন্তানটা তওবার নিয়ত করে ফেললো। এবার মা আল্লাহর দরবারে মোনাজাত করে কান্না করে, মালিক আমার এই সন্তানের তওবা তুমি কবুল করে নাও, ওর বাবা দুনিয়াতে নাই, আমার সন্তানের কারণে যেন ওর বাবার আযাব না হয়, এই সন্তানের কারণে আমি মা যেন কবরে কষ্ট না পাই। ও আল্লাহ, তুমি আমার সন্তানটার তওবা কবুল করে নাও। সন্তানটা এভাবে অসুস্থ তওবা করিয়া এক পর্যায়ে মরিয়া গেল। এবার জানাজাকে পড়াবে, দাফন কাফনের ব্যবস্থার জন্য লোকজন দাইকা নিয়ে আসলো। জানাজা পড়াবার কোনো হুজুর নাই। ওই মহিলাও ভয়ে হাসান বসরির কাছে যায় না, কারণ তিনি বলছে তোমার সন্তানের জানাজা আমি পড়াবো না। গোসল টোসল করাইয়া যখন সন্তানকে রেডি করা হয়, আল্লাহর বান্দি দেখে হাসান বসরি হাজির। সন্তানের জানাজা রেডি হয়ে যাবে, জানাজা পড়ানোর ইমাম নাই, হাসান বসরি হাজির হয়ে গেলে আল্লাহর বান্দি ডাক দিয়ে কয়, আমার মুর্শিদ, আপনি আমার সন্তানের জানাজা পড়াবেন না, আপনি বলছেন আমার সন্তানের জানাজা আসবেন না, আমার সন্তান জাহান্নামী গুনাহগার, আপনি হঠাৎ কইরা কিভাবে জানাজায় আসছেন? হাসান বসরি কয়, গত রাত্রে আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছি মদিনাওয়ালা নবী আইসা ডাক দিয়ে কয়, রে হাসান, ওরে আমার ওই একটা উম্মত এমন কোন গুনাহ নাই করে নাই, জীবনটা যৌবনটা গুনায় গুনায় কাটাইয়া যৌবনটারে শেষ করলো, বিদায় বেলা তওবা করে ফেলছে। আমার মাওলার কুদরতি অন্তর ঠান্ডা হয়ে গেছে। ওরে হাসান, জলদি করিয়া যাও, আমার ওই উম্মতের জানাজা তুমি পড়াইয়া দাও।
আমি রাতের বেলা স্বপ্ন দেখা আমি চলে আসলাম, তোমার সন্তানের কি হালাত ছিল? মা বলে, হুজুর আপনার কাছে আমি ভয়ে যাই নাই, কিন্তু আপনার ওখান থেকে আসার পর আমার সন্তান আমার চোখে কান্না দেখে তওবা করে ফেলছে, আর জীবনে নামাজ ছাড়বে না, আর কোনোদিন আল্লাহর বিরুদ্ধে যাবে না। হাসান বসরি কয়, আল্লাহ তোমারে কবুল করেছে, এই সন্তানের নাম ওলিদের দপ্তরে লেখা হয়ে গেছে, আল্লাহর মোহাব্বতে বান্দা কবুল হয়ে গেছে, আমি জানাজার জন্য আসলাম। ও যুবকেরা, কয়দিন আর দুনিয়াতে বাঁচবারে বাবা? ওলামায়ে কেরামের কথা কি মিথ্যা মনে করেছো? কোরআন হাদিসের কথা কি মিথ্যা মনে করেছো? যারা আমল করলেন, তাহাজ্জুদ ইশরাক আউয়াবিন চাশত পড়লেন, তাকওয়ার অভাব নাই, এরা যদি জীবনভর কান্না করেন, আপনার আমার কি পরিমাণ কান্না দরকার? কিন্তু কপাল বড় খারাপ, আমার পার্শ্বের মানুষটা ডানে কান্না করে, বামে কান্না করে, আমার কপাল পোড়া, আমার চোখে কেন পানি আসে না? এ বান্দা ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি, অথচ তোমার আমার চোখে কেন পানি নাই? ওরে জাহান্নামের আগুন কি সহ্য করতে পারবা? আজকে এই গরম সহ্য করতে পারি না, গুনাহগার হয়ে গেলে কবরে জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবারে বাবা? ও যুবকেরা, চাকরি করো, ব্যবসা করো, লেখাপড়া করো, বাধা নাই, মা বাবার দোয়া নিয়ে এখনো সময় আছে, ওই যুবকের মতো তওবা করে নাও। মনে মনে ডাকো আর বলো, হে মালিক, এই মজলিসে আমার মতো গুনাহগার কেউ নাই। এই হাতের দ্বারা কত গুনাহ করেছি, জবানের দ্বারা কত গুনাহ করেছি, এই চোখের দ্বারা, অন্তরের দ্বারা কত অন্যায় করেছি। ও আল্লাহ, মা বাবার সাথে কত বেয়াদবি করেছি, ওলামায়ে কেরামের সাথে কত বেয়াদবি করেছি। ও আল্লাহ, আমার বুঝি জাহান্নাম ছাড়া উপায় নাই। ওলামায়ে কেরাম যে জাহান্নামের বয়ান করে, এগুলো সইতে পারবো না রে আল্লাহ। এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, এই গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না। ও আল্লাহ, মরণ থেকে পালাবার উপায় নাই, একদিন তো মরণ হবেই হবে। ও এলাকার মুসলমান, আল্লাহকে বলো আর ডাকিয়া বলো, আল্লাহ মরণ যদি দাও, নামাজের অবস্থায় মরণটা দিও।
মরণটা রোজার হালাতে যেন হয়, কোরআন তেলাওয়াত অবস্থায় মরণ যেন হয়, তাহাজ্জুদের সেজদায় যেন মরণ হয়ে যায়। আজরাইল যদি পাঠাও, আইসা যেন দেখে আমি নামাজে দাঁড়াইছি, আজরাইল আইসা যেন দেখে আমি মাওলার কোরআন তেলাওয়াত করতেছি, আজরাইল আইসা যেন দেখে না আমি গীবতে শামিল, আজরাইল আইসা যেন দেখে না আমি গুনায় লিপ্ত, আমি ঝগড়ায় লিপ্ত, আমি গালাগালিতে লিপ্ত। এই অবস্থায় যদি আজরাইল পাঠাইয়া দাও, এমন অবস্থায় আমার রুহুটা ধরিয়া যখন টান দিবে, আমার রগগুলো ছিঁড়িয়া যাবে, আমি কবরের বাসিন্দা হইয়া আযাব সহ্য করতে পারবো না। ও আল্লাহর বান্দারা, চোখে পানি না আসলে কাঁদো আর বাহানা করো, আর আল্লাহকে বলো, আল্লাহ কপাল এত পুড়িয়া গেল, চোখে কেন পানি নাই? সাহাবায়ে কেরাম যদি কান্না করে, আমার কান্না কেন হবে না? ও আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও আল্লাহর বান্দারা, ডানে বামে দেখো কার চোখে পানি, হাতটা বাড়াইয়া পারলে দোয়া নাও, আর বলো কান্নাওয়ালা ভাই একটু দোয়া করবেন, আমার কপাল বুঝি পুড়িয়া গেছে। চোখের পানিওয়ালার দোয়া খালি ফেরত যাবে না, আর কান্নাওয়ালা যদি দোয়া করে আর দোয়া ফেরত যাবে না। ও যুবকেরা, যার মা বাবা দুনিয়াতে নাই, ওই মা বাবার জন্য দোয়া করো। যার মা বেঁচে আছে, বাড়িতে গিয়া মাকে বলিও, মা মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও, তুমি দোয়া করলে আমার কপাল খুলিয়া যাবে। আরে যার মা নাই তার দোয়ার দরজা বন্ধ, যার বাবা নাই তার দোয়ার দরজা বন্ধ। এরে আল্লাহর বান্দা, আমি মাদ্রাসার খেদমতে আছি, মাদ্রাসা পরীক্ষা হয়ে গেল, বন্ধ দিয়া দিলাম, ছাত্ররা সবাই বাড়িতে যাইতেছে। হঠাৎ করে দেখি দুইটা বাচ্চা সিঁড়ির গোড়ায় বসে বসে কান্না করতে। বাচ্চা দুইটা কাঁদে। জিজ্ঞাসা করলাম, সব ছাত্ররা বাড়ি গেল, তোরা কেন যাও না? বাচ্চা দুইটা বলে, হুজুর আমাদের বাড়ি নাই, ঘর নাই, মা নাই, বাবাও নাই, আমরা কোথায় যাব? আমরা বাড়িতে গিয়া কারে মা বলিয়া ডাকবো, কারে আব্বা বলিয়া ডাকবো, আমরা বড় এতিম।
আমাদের চাচা আছে, ওই চাচায় যদি আইসা নেয় তো যাইতে পারবো, না হয় যাওয়ার কোনো জায়গা নাই। ঈদের দিন কত সন্তানের আব্বা বলে ডাকে, আম্মা বলে ডাকে, যার মা নাই বাবা নাই, কলিজাটা ভেঙ্গে চুরমার হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, চোখের পানি ছেড়ে আমার আল্লাহকে ডাকো আর তওবা করো, আর আল্লাহকে বলো, দয়ার মালিক, আজ এই ময়দানে বসছি, আর গুনাহ নিয়ে যাব না, গুনাহ নিয়ে ঢুকছি, গুনাহ থেকে পবিত্র হইয়া যেতে চাই। ও আল্লাহ, গুনাহ অবস্থায় খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, একটু তাকাইয়া দেখেন এই মসজিদের মধ্যে আপনার গোলামেরা কেন কাঁদে? কেউ মা হারাইয়া, বাবা হারাইয়া, সন্তান হারা হইয়া কাঁদে। আপনার এই বান্দাগুলো টাকা হারাইয়া কাঁদে না, বাড়ি হারাইয়া কাঁদে না, এরা আপনাকে হারাইয়া কাঁদে। এরা জাহান্নাম হারাইয়া, জান্নাত হারাইয়া কাঁদতেছে। ও আল্লাহ, আপনাকে চায়, জান্নাত চায়। ও আল্লাহ, একটু কুদরতের নজর দিয়ে দেখেন, আপনার কি একটু মায়া লাগে না রে আল্লাহ? আয় আল্লাহ, আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন। আমরা তওবা করতেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। নবীর তরিকার বাইরে চলবো না রে আল্লাহ। ওলামায়ে কেরামের বিরোধিতা করব না রে আল্লাহ। সুন্নতের বিপরীত চলবো না রে আল্লাহ। মা বাবার সাথে বেয়াদবি করব না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি তওবাওয়ালা জিন্দেগি দান করেন। ও আল্লাহর বান্দারা, যদি তওবার নিয়ত থাকে, দুইটা হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, তওবার উপরে যেন মরণ পর্যন্ত মজবুত থাকতে পারি তৌফিক দান করেন, আমিন। আল্লাহ সবাইকে কবুল করেন। ভাইরা আমার, এই মাদ্রাসা আমার কলিজার বন্ধু মুফতি রেদওয়ান রফিকি দামাত বারাকাতুহুম, মাদ্রাসা মাহফিল আপনারা জানেন সবকিছু, অনেক আয়োজন করেছেন, মাঠে করার প্রস্তুতি নিয়েছিলেন। মা বাবার কবরে সওয়াবের জন্য, মুসিবত থেকে হেফাজতের জন্য এই মাদ্রাসায় নগদ কিছু দান সৎকা আমরা করতে রাজি আছি কি ভাই? রাজি আছি? তাহলে আমাকে নগদ মায়ের নামে 1000, বাবার নামে 1000। অন্য কারো গোলামি করবা না, তোমরা রহমানের ইবাদত করো।
মক্কার কাফের মুশরিকরা বলতো, মানির রহমান, রহমানকে তুমি যেই রহমানের কথা বলো, একবার বলো আল্লাহ, একবার বলো রহমান, বলো সেই রহমানের পরিচয় কি? আল্লাহ পাক রহমানের পরিচয় দিয়া আয়াত নাজিল করে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। ও নবী, আপনি জানায় দেন, রহমানের পরিচয়টা দেন। রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, মানুষ বানাইলেন যিনি। রহমানকে যিনি কোরআন শিখাইছেন, মানুষ সৃষ্টি করেছেন, তার মানে মানুষ বানাইছেন পরে, কোরআন শিখাইছেন আগে। কিন্তু বাস্তবে দেখি না, আমরা জমিনের মধ্যে সৃষ্টি হয়েছি আগে, কোরআন শিখছি পরে। আপনারা কি কোরআন শিখে আসছেন না আসিয়া শিখছেন? তাহলে আমাদের শিক্ষা আগে না পরে? সৃষ্টি। আর আল্লাহ কি বললেন? শিক্ষা আগে, সৃষ্টি কি? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমাদের বাস্তবতার উল্টা আল্লাহ বললেন, আমি মানুষ আগে বানাই নাই, মানুষ পরে বানাইছি, আগে কোরআন শিখায় দিছি। আল্লাহ তাআলা উল্টা বলার কারণ কি? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর কথা ঠিক আছে, আমগো বুঝার মধ্যে অনেক দুর্বলতা আছে। বুঝার মধ্যে কি আছে? দুর্বলতা আছে। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর কথাই সঠিক এবং এটাই বাস্তব। আল্লাহ বলেন, আমি আগে কোরআন শিখাইলাম, এরপরে মানুষ বানাইলাম। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর দরবারে অনেক ধরনের মানুষ আছে, সব লাইনের মানুষের দাম নাই। বলে কেমন? বলে একদল মানুষ আছে এই জমিনে, এরা বংশগত মানুষ। কি মানুষ? আদম আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম, তিনি আমার বংশগত বাবা, আমরা তার বংশগত সন্তান। আল্লাহর দরবারে বংশগত মানুষের কোনো দাম নাই, কোনো মূল্য নাই। চূড়ান্ত সাময়িক থাকতে পারে, যেমন কাফের বেঈমানেরও মূল্য আছে সাময়িক, অন্যান্য মাখলুকতের তুলনায় এ মানুষ শ্রেষ্ঠ, স্থায়ী না। বংশগত মানুষের কোনো দাম নাই।
আর একদল মানুষ হলো জন্মগত মানুষ। আপনার আব্বা জানের ঔরসে আমরা বাবার ঔরসে জন্মগ্রহণ করলাম। আপনার আমার বাবা জন্মগত বাবা, আমরা তার জন্মসূত্রে সন্তান। আল্লাহ কয়, ও নবী জানায় দেন, আমার দরবারে বংশগত মানুষের পরিচয়ে কামিয়াবি অর্জন করা যাবে না। আমি মাওলার দরবারে জন্মগত সন্তানের পরিচয় দিয়েও কামিয়াবি অর্জন করা যাবে না। আমি মাওলার দরবারে একদল মানুষের সবসময় দাম, এরা দুনিয়াতেও সম্মানিত, আখেরাতেও এদের সম্মান দিব। এই মানুষ হবে বংশগত মানুষের না, এরা জন্মগত মানুষ না, এদের আসল পরিচয় এরা গুণগত মানুষ। কি মানুষ? জোরে বলেন, গুণগত মানুষ। এখন গুণগত মানুষ কারে কয়? যে ওয়াজে আগে ঢুকার আগেও বিড়ি টানছে, মোনাজাতের পরেও বিড়ি, এটা গুণগত মানুষ। যে গাঞ্জা খায় গুণগত মানুষ, যে সুদ খায় সে গুণগত মানুষ। এক আল্লাহর ওলি গুণগত মানুষ বুঝাইতে গিয়ে উদাহরণ সেট করেছেন। যেমন আমি মাউথ সামনে নিয়ে কথা বলছি, আমার কথাটা মাউথের মাধ্যমে বক্স, হর্ন এটাকে ফ্লাশ করতেছে, প্রকাশ করতেছে। তাহলে মাউথের কাজ আর বক্সের কাজ কি হলো? আমার আওয়াজকে প্রকাশ করা। তাহলে আওয়াজ দেওয়া, আওয়াজ বের করা, এটা মাউথ বা বক্সের কাজ। কারণ বক্স বানানেওয়ালা, মাউথ বানানেওয়ালা, মাইক বানানেওয়ালা বানাইছেই এটাকে আওয়াজ দেওয়ার জন্য। অতএব এই বক্স বা মাউথের গুণই হলো আওয়াজ দেওয়া। পাখাওয়ালা পাখা বানাইছে কেন? বাতাস না দেওয়ার জন্য। তাহলে পাখার গুণ হলো বাতাস দেওয়া না না দেওয়া। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়াটাই বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। আলো দেওয়ার জন্যই বাতি বানানো হলো, বাতির গুণ আলো দেওয়া। যদি বাতি আলো না দেয়, লাথি মেরে ফেলে দাও, ভেঙ্গে ফেলে, ওটা গুণের বাতি না। মাইক যদি আওয়াজ না দেয়, গুণের মাইক নিয়ে এটাকে বন্ধ করে দাও, ফেলে দাও। পাখা যদি বাতাস না দেয়, এটা গুণের পাখা না, এটাকে ফেলে দাও। কারণ যেই গুণ, যেই জিনিসটা বানানো হলো যেই কাজের জন্য, ওই কাজটাই হলো ওই জিনিসের গুণ। এইবার বান্দা বুঝলাম মাইক বানানো হলো আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়াটা মাইকের গুণ। আলো দেওয়ার জন্য বাতি বানানো হলো, আলো দেওয়া বাতির গুণ। পাখা বানানো হলো বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। এবার মানুষ কেন আল্লাহ বানাইছেন? আল্লাহ তাআলা বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।